তার সাথে কোনো শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, কয়বার?
হ্যাঁ। চারবার।
চারবার।
হ্যাঁ।
আমার এই বাসায় আসতেছে?
জি। জি।
এই বাসায় এবং ঢাকায় সব জায়গাতেই হয়েছে।
হ্যাঁ।
হুম। এই মোবাইলটা কার?
না।
কে কিনে দিছে?
আগে কিনে আগে কিনে দিছে।
আরেকটু জোরে। আমি কি মোবাইল চালানো নিষেধ করছিলাম?
হ্যাঁ।
এই মোবাইলটা আমি কই পাইছি?
আমার কাছে।
হ্যাঁ,
আমার কাছে।
কয়দিন? কবে?
দুদিন।
কয় রোজা? আঠাশ রোজার দিন।
হ্যাঁ।
হ্যাঁ, ঈদের দুই দিন আগে।
হ্যাঁ।
আমার ঘর থেকে যে বান্ন হাজার টাকা মানে সোনা গয়না, এই চুরির নাটকটা কবে করছ?
আঠাশ হাজার আছে।
এটা মানে বলবো এখন আমি তোমার ছাইরা দিব, আমার মেয়ের কি করবা?
দর্শক দেখতে পাচ্ছেন স্ত্রীর পরকীয়ায় স্বামী কিভাবে তার কাছ থেকে সুন্দরভাবে সম্পূর্ণ ঘটনাটি শুনছে। তো আপনাদেরকে আমিও সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত জানিয়ে দেবো। তার আগে অনুরোধ করবো, যারা এখনও ভিডিওটিতে একটি লাইক দেননি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
মেয়ে দোনোজনের কাছেই থাকবে।
হ্যাঁ,
দোনোজনের কাছে থাকবে।
আমার দিকে তাকাও, মেয়েটা আমার কাছে থাকবে, ঠিক আছে?
দুজনের কাছে, কারণ আপনি প্রথম বলছেন দুজনের কাছে থাকবে।
কারণ তোমার কাছে থাকলে আমার মেয়ে ভালো থাকবে না, তুমি আমার মেয়ের ভরণ পোষণ করতে পারো না, তোমারই কোনো ছায়া নেই, তোমার বাপ মা তোমাকে নিতে চাইতেছে না, তোমার বোন দুলাভাই তোমার নিতে চাইতেছে না, মানে যেই ছেলের সাথে তোমার সম্পর্ক ওই ছেলে তোমার বিয়ে করবে?
আমি এই ছেলের বিয়ে করবো না।
হ্যাঁ,
আমি যে ছেলের বিয়ে করবো না এটা আপনাকে আগেই বলছি।
আচ্ছা, তাহলে আমার মেয়ের ভরণ পোষণটা কিভাবে হবে?
যেভাবে পারে ওভাবেই করবো।
যতদিন যদি আমার মেয়ে যদি তোমার কাছে থাকেও, যতদিন তোমার কাছে থাকবে আমি আমার মেয়ের কোনো ভরণ পোষণ করব না, একদিনও খোঁজ খবর নিব না। মানে এবার কি মেয়ে তুমি নিবা না আমার কাছে আজীবনের জন্য রাইখা যাবা?
আমার কাছে থাকবে।
তোমার কাছে থাকলে আমি কোনো ভরণ পোষণ দিতে পারবো না তোমার এবং তোমার মেয়ের।
বর্তমান সময় কতটা খারাপ যাচ্ছে তা এই ভিডিওটি দেখলে হয়তো বুঝতে পারবেন। ঘরে মেয়ে সন্তান রেখে স্বামীকে রেখে পরকীয়ায় লিপ্ত স্ত্রী, তার বিস্তারিত ধারণা তুলে ধরছে এই ভিডিওটি দেখতে থাকুন।
তুমি রাজি?
ঠিক আছে।
হ্যাঁ,
ঠিক আছে।
আর তোমার যদি কোনো মানে অন্য জায়গায় কোনো জায়গায় বিয়ে শাদী হয় বা তুমি কোনো কিছু করো, মানে অন্য তুমি কোনো বাজে কাজ করো বা কোনো জায়গায় বিয়ে শাদী বসে পড়ো, সাথে সাথে আমার মেয়ে আমি নিয়ে আসবো। যদি এখন তোমার কাছে আমার মেয়েটা থাকে, তোমার ছাড়া আমার মেয়ে থাকতে না পারে। আর আমি যদি আমার মেয়ের এই মুহূর্তেও তোমার ছাড়া রাখতে পারি, আমার মেয়েকে তুমি আমার কাছে দিয়ে যাইবা, ঠিক আছে?
ঠিক আছে।
হুম, আমি যদি মেয়েরে একা রাখতে না পারি মা ছাড়া, প্রয়োজনে মেয়েরে, এই ছোট মেয়েরে, এই তিন বছরের বাচ্চারে তো আমি মায়ের আদর থেকে এ করতে পারবো না, প্রয়োজনে আরেকটা মা লাগবে তার, বিয়েও করতে পারি।
ঠিক আছে।
ওই মেয়ে যদি আমার মেয়েরে মানে সন্তানের আদর দিতে পারে, আমি আমার মেয়েরে নিয়ে এসে পড়বো, তখন তুমি মেয়ে দিয়ে দিতে বাধ্য থাকবা, ঠিক আছে?
ঠিক আছে।
উফ, তুমি যে আরেকটা ছেলের সাথে পরকীয়া করছো, এটা কি আমার কোনো দোষের কারণে করছো? আমি নেশা করি, তোমার উপর অত্যাচার করি, তোমার মারি, যে মানে আমার মা বা আমি বা আমার পরিবারের কোনো মানুষ এই সাড়ে চার বছরের মধ্যে তোমার গায়ে কোনোদিন কেউ হাত তুলছে?
না।
যে আপনি আরেক ছেলের কাছে গেছেন,
না, আরেক ছেলের কাছে এই জন্য যাইনি, ভালো লাগছে তাই,
কি কারণে গেছেন? ভালো লাগছে তাই? কি ভালো লাগছে? আচ্ছা, আমি কিসের অভাব রাখছিলাম?
কোনো কিছুই না।
হুম, এরপরে কোন সময় মানে কোনো কাজ ছাড়া কোনোদিন তোমার ছাড়া মানে বাইরে রাত্র থাকছি না, দোকান নিছি এই পাঁচ ছয় মাস হয়েছে, কোনোদিন এক রাত্র আমি বাড়ির বাইরে রইছি থাকছি?
না,
ভালো লাগছে কিসের জন্য তা স্বামী কিন্তু তার কাছ থেকে প্রশ্ন করলে তিনি বলেছেন তার উত্তর তাও দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন এবং ভিডিওটি লাইক দিতে থাকুন।
যে তাহলে তোমার এটা কেমনে মানে মানে দিন রাত্রিবেলা মানে সন্ধ্যার পরে আটটা নয়টার মধ্যে বাসায় এসে পড়ছি, এর মধ্যে
আপনি রাত্রে থাকেন, দিনের বেলা কি কিছুই করেন না আপনি?
আচ্ছা দিনের বেলা আমি দোকানদারি করি, মানে আমার কাজ করি না অন্য জায়গায় যায় টাঙ্কি মারি, এটা কোনো জায়গায় তুমি যা দেখছো?
হুম
এটা হচ্ছে মনের সন্দেহ, মনের কাছে মনে মানে কষ্ট, নিজের কাছে নিজের, যে আমার জামাই বাইরে কি করে আমি তো দেখি না, এটাই তো।
হুম।
আচ্ছা ঠিক আছে, এখন ডিভোর্সটাকে আমি দিব না তুমি দিবা?
আমি আপনার ডিভোর্স দিব না, আমি আপনার ডিভোর্স দিব না।
হুম, তাহলে আমাকে ডিভোর্স দিবা না তো আরেকটা ছেলের সাথে সম্পর্ক করছো কেন?
যা যা বলছে তা আপনার কাছে, আপনার কাছে সংসার করবো দেখে আপনার আমি সব বলে দিচ্ছি।
এগুলা বলার পরে কোনো একটা স্বামী ওই স্ত্রী নিয়ে সংসার করতে পারে জানার পরে?
করে না অনেকে করে, তাই আপনাকে আমি নিজে নিজে যা যা করছি, যে পাপগুলো করছি তা আপনার কাছে আমি বলে দিচ্ছি।
হ্যাঁ,
আমি আর ওই সম্পর্কটা আগাইতে চাইছিলাম না, তাই বলে দিছি।
আচ্ছা, গত ফোন দিয়া জিজ্ঞেস করো নাই যে আমাকে তুমি বিয়ে করবা, আমাকে তুমি কবে নিয়ে যাবা, জিজ্ঞেস করছিলা?
হ্যাঁ জিজ্ঞেস করছি, কারণ সারা বিয়ার সময় ছেলে বলছে, ছেলে তো সবসময় বলে আয়সা করো আয়সা করো, কিন্তু ছেলে আমাকে সময় আমাকে বিয়ে করবে না, আর আমি যে ছেলের কাছে বিয়ে বসবো।
পরে ওই ছেলে কি বলছে? তুমি কি বলছো যে আমি সিরিয়াসলি সিরিয়াসলি আমি তোমার কাছে, আমার কাছে কিন্তু এটা রেকর্ডিংটা আছে, তো এখন কথাটা যেভাবে হয়েছে সেভাবেই বলবা যে তুমি কিভাবে জিজ্ঞেস করছিলা যে আরিফ সিরিয়াসলি বলতেছি তুমি কি আমাকে বিয়ে করবা, মানে এইভাবে কি বলছিলা?
হ্যাঁ
কিভাবে বলছিলা বলো আবার,
হ্যাঁ বলছি যে আরিফ আমি কিন্তু খুব সিরিয়াস,
যে কি বিয়ে সবকিছু যাই না গেছে।
কি বিয়ের কাছে আমি সবকিছু বলে দিচ্ছি, আর কি বিয়ে সবকিছু জানা গেছে অলরেডি।
পরে ছেলেটা কি করছে, আমি যখন কথা বললাম ফোনটা কেটে দিছে।
কাকা মোবাইল নিয়ে গেছেন তখন সে কেটে দিচ্ছে।
আচ্ছা, যাই হোক, বারবার প্রশ্ন করতেছিলা যে কবে বিয়ে করবা কবে বিয়ে করবা, কি বিয়ে কি বলছে, মানে তুমি এখন কি করতে হবে, মানে কথা বুঝাও সে না বুঝার বান বারবার কথা ঘুরাইতেছিল, এটাই তো।
হ্যাঁ, সে যেটা এরকম করবে সেটা আমি প্রথম থেকেই জানতাম, সেটা আমি প্রথম থেকেই জানতাম,
হ্যাঁ, তাহলে এত কিছু জানার পরে একটা ছেলের সাথে মানে কি বুঝা সম্পর্ক করছিলা?
বুঝতে পারিনি আবেগে যাওয়া।
আমি কি মোবাইল নিষেধ করা বিয়ের পর থেকে এই চিন্তা করে যে পরকীয়া হইতে পারে আমার ওয়াইফের কারোর সাথে, এই জন্য কি মোবাইলটা নিষেধ মানে ব্যবহার করা নিষেধ করছিলাম?
হ্যাঁ
আমার মোবাইল ধরা বা আমার আম্মার মোবাইল যে চুরি করে ধরা মানে এটা নিষেধ করছিলাম?
হ্যাঁ
কিছুদিন আগে এই মানে এই ঘটনার তোমার কাছে মোবাইল পাওয়ার আগে, এই চুরির ঘটনা, এই বিষ খাওয়ার আগে, বিক্সল খাওয়ার আগে যে এই আরেকটা মোবাইল ভাঙছিলাম, ওই মানে ওই মোবাইলটা কার ছিল?
ঝুমা ছিল, ঝুমা
হ্যাঁ, আমার কাছে কালকে কার কথা বলছো?
ঝুমার কথা তো বলছিলাম।
কালকে কি বলছো যে এটা আমারই ছিল, জুমার আমারে বাঁচানোর জন্য সাক্ষী দিছে।
মোবাইল তো ঝুমা ঝুমা আমার চালাতেছে না, ঝুমা আমার চালাতে দিতেছে না।
হ্যাঁ, মানে সিমটা তোমার ছিল,
হ্যাঁ
মানে কালকে তুমি আমার বলছো ওই মোবাইলটাও আরিফ কিনা দিছিল, জুমারে তুমি দিছিলা বিক্রি করে ফেলতে,
দর্শক দেখতে পারছেন কতটা দায়িত্ববান স্বামী হলে এইভাবে স্ত্রীর কাছ থেকে সুন্দরভাবে সম্পূর্ণ ঘটনাটি কিন্তু শুনছে, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আমরা কন্টিনিউভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখব, তার আগে অনুরোধ করবো যারা এখনও সাবস্ক্রাইব করেনি অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।
এটা কালকে এটা বলছিলাম আরে,
হ্যাঁ বলছিলাম, মানে সিমটা আমার ছিল, মোবাইলটা ঝুমা দিছে।
মানে ওইটা কি তুমি আমার কাছে স্বীকার করছিলা? তখন তো বুঝেছো সিম শুদ্ধ এটা জমা, যে জমার মোবাইলটা আমার কাছে চার্জ দিয়ে রাখতে বলছে, কিন্তু তুমি সেটা তো হয় নাই।
হুম হুম
তুমি তো আমার কাছে মিথ্যা বলছো যে মোবাইলটা জমার চার্জ দিয়ে রেখেছি, মোবাইলটা তো তুমি চালাইতা।
হ্যাঁ
আর রাত্রের বেলা চারটার সময় কই যাও?
একটা সময় শুধু হাঁটার জন্যই যেতাম আমি, আর কোনো কিছু।
এটা কি আমি কোন সময় নিষেধ করছি?
হ্যাঁ।
এটার জন্য আরো আগেও কি অনেক মানে বড়ভাবে কঠিন ভাবে ওয়ার্নিং দিছি যে আর কখনো বাইরে যাবে না, বাইরে হাঁটতে যাও এত রাত্রের বেলা, বাইরে রাত্রের বেলা চারটার সময় সাড়ে চারটার সময় অন্ধকার থাকে, এটা গ্রামের পরিবেশ, এখানে হাঁটতে যাওয়া ঠিক না, তুমি ঘরের ভিতরে হাঁটো, তোমার হাঁটার জন্য হাঁটার মেশিন কিনে দিছি দিছি।
হ্যাঁ।
এরপরেও তুমি বাইরে গেছো
হ্যাঁ।
কয়টার সময়?
সাড়ে চারটে দিন,
চারটার দিক দিয়া।
চারটে বা সাতটা এরকমই হবে।
পরে এটা নিয়ে আমি তোমারে ধমক টমক কিছু দিছি বা তোমার কিছু মারছি?
না।
আমি কি বলছিলাম যে তোমার মা বাপরে খবর দাও, তোমার এসে নিয়ে যেতে বলো, এটুকুই তো বলছিলাম নাকি?
হ্যাঁ।
তুমি বলো কি বলছিলাম?
আমার সাথে কথা বলতে আপনি ঘৃণা করে, আমার দেখলে আপনার ঘৃণা করে, আপনার চরিত্র খারাপ, আমার ফ্যামিলির চরিত্র খারাপ,
হ্যাঁ,
আমার বোনের চরিত্র, সবার চরিত্রই খারাপ, সবার উপর আঙুল উঠাইতেছেন আপনি।
আচ্ছা। পরে সারাদিন ভালো ছিল, সারাদিনে আর কিছু হয় নাই। তোমার মারে তোমার বাপেরে আর তোমার বন্ধু লাভারে ফোন দিয়ে বলছিলাম তোমার এসে নিয়ে যেতে, আমি তোমার সাথে সংসার করবো না, যে মেয়ে কথা শুনতে পারে না, এত নিষেধ শুনতে পারে না, ওই মেয়ে নিয়ে আমি সংসার করবো না, এমন দুশ্চরিত্রের মেয়ের নিয়ে মানে সংসার করবো না, এগুলি তো বলছিলাম। পরে সারাদিন আর তোমার সাথে কোনো ঝগড়াঝাটি হয়েছে?
হ্যাঁ। না, আপনার সাথে সারাদিন কোনো কথা বলিনি।
পরে এক বলের মধ্যে ইফতারি করলাম সন্ধ্যার সময় নাকি?
হ্যাঁ।
দর্শক, সম্পূর্ণটা কিন্তু দেখতে পাচ্ছেন অতি চমৎকারভাবে এরকম মানে মোবাইলে ধারণ করা হয়েছে ভিডিওটি এবং কিভাবে মানে স্বামীর যাতে কোনো দোষ ত্রুটি না থাকে তাই স্ত্রীর কাছ থেকে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তিনি প্রসেস বাই প্রসেস তুলে ধরেছেন, যেন কোনো সময় কোনো বিপত্তিকর ঘটনা ঘটলে এই ভিডিওটি যেন তারা প্রমাণস্বরূপ দেখাতে পারে। তো চলুন দেখে আসি।
পরে তুমি কয়টার সময় বিক্সল খাইছিলা?
সারাটা।
সারাদিনে আমার জন্য আরিফের সাথে যোগাযোগ করতে পারো নাই, রাত্রিবেলা আরিফের সাথে ঝগড়াঝাটি হয়েছে নাকি?
না।
তাইলে
আরেকটা বলছিলাম আমার জন্য মরতে পারো, ওরা ফোন কাইটা দিয়া যায়, ঘুমের ওষুধ খাইছিল অনেক।
তারপর তারপর
ও অসুস্থ হয়ে গেছে, আর রুমমেট আমার ফোন দিয়েছে,
ফোন দিয়ে কি বলছে?
ফোন দিয়ে বলছে আরেক খুব অসুস্থ, এরকম অনেক কিছু বলছে। আর আমার খুব রাগ হয়েছে,
পরে
রাগের মাথায় আমি ওটা যা খাই ফেলছি,
হুম
রাগের মাথায় ওটা খাই ফেলছি।
খাওয়ার পরে মানে ওইখানে জানাও নাই যে আমি ওইটা খাইছি?
খাওয়ার সময় শব্দ বলছে, খাওয়ার সময় শব্দ বলছে।
হ্যাঁ, আমারে অন্য কেউ ফোন দিয়া বলছে যে আপনি তাড়াতাড়ি বাসায় যান, আপনার বাসায় সমস্যা আছে। আমার মা ওই ঘরে থেকে বলতে পারে না যে বাসায় কি হয়েছে না হয়েছে। পরে ওই ছেলেটা, যে ছেলেটা ফোন দিছিল ওই ছেলেটাকে
আরিফের রুমে।
পরে এগুলা খায়া তুমি শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেছি, ঢাকা মেডিকেলে নিয়ে গেছি, এইসব খরচাপাতি কে করছে? তখন আরিফ কইছে, তখন আরিফ কইছিল।
বলাই হতো
আবার বলো।
সিলেট গেছিল সেদিনকার রাত্রে আরেক সিলেট গেছে।
হ্যাঁ, আচ্ছা, তোমার বাপে আবার এইগুলার জন্য খারাপ ব্যবহার কার সাথে করছে?
আপনার সাথে
তাহলে পরবর্তীতে তুমি একটা অঘটন ঘটাইবা, এটার দায় দায়িত্ব কি আমি নিব বলো? যদি কোনো সময় মানে পরবর্তীতে করো, এটার দায় দায়িত্ব কে নিবে?
কেন নিতে হবে না, কেন নিতে হবে না
হ্যাঁ, এটার দায় দায়িত্ব তোমার উপরে থাকবে না তোমার মা বাপের উপরে থাকবে না আমার উপরে থাকবে?
আপনার উপরে, আপনার উপরে।
হ্যাঁ, তুমি পরবর্তীতে কিছু করলে এটার দায় দায়িত্ব আমার উপরে থাকবে।
হ্যাঁ
তুমি আল্লাহর রহমতে আজকেই আমার মাফ করে কালকে তুমি চলে যাও, ঠিক আছে? তুমি একটা আকাম কইরা আমার চোদ্দ গোষ্ঠীর কমরা ধরে পিন্দাইবা, এমন বউ আমার নাকতো না, ঠিক আছে? শোনা, ঠিক আছে? হ্যাঁ শোনা, ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আপনি ভালো থাকেন। ও, আপনি মানে চুরির ঘটনাটা তো ঠিক মতো বলি নাই। আপনি রাত্রেবেলা আমাকে কি বলছিলেন যে কিভাবে চুরি হয়েছে? হ্যাঁ,
বলছে অনেক কথা বলছে না, বলতে পারবো না না চুপ তো না, আমি অনেকক্ষণ ধরে কইতেছি না, আমার ভালো লাগতেছে না।
না না না, আরেকটা বলেন না। না, অনেক অনেক এর মধ্যেও কিছু মিথ্যা কথা।
প্রিয় দর্শক, দেখতে দেখতে ভিডিওটি আপনারা দেখে ফেলেছেন সুন্দরভাবে, তাই আপনাদের কাছে অনুরোধ করব এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমাদের News Star Bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। এবং বর্তমান সমাজে ঘটে যাওয়া এরকম সকল ঘটনা কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করে থাকি, তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, যেন মানে আপডেট এরকম ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। অ্যান্ড এরকম <clears throat> দেশে ঘটে যাওয়া সকল ঘটনা আমরা তুলে ধরার চেষ্টা করি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল, তা অবশ্যই দেখতে পারলেন। অ্যান্ড সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।